হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে আবার একটা নতুন আপডেট নিয়ে, একটা সুখবর নিয়ে। আর
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
যারা যারা ডিজে লাভার আছো এবং যারা যারা খেলাপ্রেমী আছো তাদের জন্য কিন্তু দারুণ সুখবর, কারণ জাহালদা প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপ শুরু হতে চলেছে বন্ধুরা এই টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঠিক রবিবার দুপুর দুটোর পর কিন্তু শুরু হতে চলেছে জাহালদা প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপ। তো যারা আসতে চাও তো জাহালদা রুরাল ওয়েলফেয়ার অর্গানাইজার ও জেসিএল কমিটির পক্ষ থেকে সমস্ত ক্রীড়াপ্রেমী এবং সমস্ত ডিজে লাভারকে আহ্বান জানানো হচ্ছে, তোমরা আসতে পারো। এবং এখানে বন্ধুরা আকর্ষণীয় জিনিস থাকছে, এক ঘন্টা অত্যাধুনিক লেজার লাইট শো এবং দর্শক এবং ক্রীড়াপ্রেমীকে মনোরঞ্জন আনন্দ দেওয়ার জন্য কিন্তু থাকছে আমাদের মেদিনীপুরের কিং ডিজে বস যাকে বলা হয় পাওয়ার মিউজিক। পুরুষোত্তমপুর থেকে থাকছে পাওয়ার মিউজিক এবং পাওয়ার মিউজিকে থাকছে নতুন সেটআপের বন্ধুরা টেস্টিংও থাকছে, আর সঙ্গে থাকছে অত্যাধুনিক লেজার লাইট শো, পুরো এক ঘন্টা পর্যন্ত চলবে। আর তোমাদেরকে বলে দিই, এই এই যে প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপ লিগে কিন্তু পুরস্কার কী রয়েছে। ফার্স্ট পুরস্কার রয়েছে যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য কিন্তু রয়েছে পঞ্চাশ হাজার টাকা, এবং যারা রানার্স হবে মানে যারা সেকেন্ড প্রাইজ থাকছে তিরিশ হাজার টাকা। এবং তোমাদেরকে বলি তোমরা কোথায় আসবে, জাহালদা প্রগতি ময়দানে তোমরা পৌঁছে যাও ঠিক টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটোর পর থেকে কিন্তু শুরু হতে চলেছে জাহালদা প্রগতি ময়দানে জাহালদা প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপ। তো বন্ধুরা তোমরা কিভাবে আসবে তোমাদেরকে আমি গাইডলাইন করে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। যারা কন্টাই, যারা কাঁথি কন্টাই দিয়ে আসতে চাও বা দীঘা দিয়ে আসতে চাও তাদেরকে বলবো তোমরা ডাইরেক্ট ওখান থেকে এগরা পৌঁছে যাও। আর যারা হেঁড়িয়া, মাদাখালি বা বোগা থেকে যেতে চাও তাদেরকে বলবো তোমরা মাদাখালি রোড হয়ে এগরা পৌঁছে যাও। এবং যারা চণ্ডীপুর, নন্দীগ্রাম হয়ে আসবে তাদেরকে একটা কথা বলবো, তোমরা বাজকুলের হয়ে বাজকুলের ওভারব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা বাজকুলের কলেজের দিক দিয়ে যেটা মংলামারোর দিকে যাচ্ছে, যেটা এগরার দিকে যাচ্ছে, সেই রাস্তা দিয়েও তোমরা যেতে পারো জাহালদা প্রো কাবাডির চ্যাম্পিয়নশিপ ময়দানে, মানে জাহালদা প্রগতি ময়দানে তোমরা পৌঁছে যাবে। তো বন্ধুরা বেশি দূর রাস্তা নয়, এগরা থেকে কিন্তু এগরা বাস স্ট্যান্ড থেকে কিন্তু বেশি রাস্তা নয়। আর যারা যেতে চাও তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লোকেশান পর্যন্ত পাঠিয়ে দেবো কমেন্ট করে, এবং গাইডলাইনও করে দেবো তো যারা যেতে চাও। এবং ওখানে কিন্তু থাকছে বন্ধুরা আমাদের কিন্তু আমন্ত্রণ রয়েছে, কারণ তোমরা অনেকেই জানো যে পাওয়ার মিউজিকের যে একজন মেম্বার, একজন বন্ধু, একজন সাপোর্টার যে রয়েছে, একজন ভাই বলতে গেলে পীযূষদার একজন কাছের খুব ভাই সুমনদা, সোনা ইঞ্জিনিয়ারিংয়ের সুমনদা, সুমনদা আমাকে ইনভাইট করেছে এবং যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছে যে আসো। আর এখানে প্রায় ইউটিউবারকে ডাকা হচ্ছে এবং খেলা আনন্দ নেবে এবং থাকছে কিন্তু পাওয়ার মিউজিকের নতুন সেটআপের কিন্তু ধামাকাদার টেস্টিং এনজয়মেন্ট এবং থাকছে এক ঘন্টা কিন্তু লেজার শো। আর বন্ধুরা তোমাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট একটাই করব যে তোমরা সবাই আসো আর জাহালদা প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপে, এবং ওখানে কিন্তু থাকছে এক ঘন্টা লেজার শো এবং থাকছে কিন্তু পাওয়ার মিউজিকের ধামাকাদার টেস্টিং নতুন সেটআপের। আর বন্ধুরা যারা যারা আসছো তাদেরকে একটাই রিকোয়েস্ট আর একবার বলবো যে তোমরা সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে কিন্তু আনন্দ এনজয় করো এবং খেলা দেখো, উপলব্ধি করো, এবং যারা খেলাপ্রেমী রয়েছে তাদেরকেও যেন সুস্থ স্বাভাবিকভাবে সবাই আনন্দ এনজয় করো, এটাই আমরা কিন্তু সবাই চাই। কিন্তু আমি তো আসছি, তোমরা আসছো তো?
টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর আর দু হাজার পঁচিশ ঠিক রবিবার দুপুর দুটোর পর আমি কিন্তু পৌঁছে যাচ্ছি বন্ধুরা। ওখানে কিন্তু আসবে অনেক অনেক ইউটিউবারও আসবে। আমরা চাই তোমরাও আসো, তোমাদের সাথে পরিচয় হোক। এবং সোনাদাও চায়, সোনাদার যে কমিটি রয়েছে জাহালদা রুরাল ওয়েলফেয়ার অর্গানাইজার এবং জেসি জেসিএল কমিটির পক্ষ থেকে সমস্ত ডিজে লাভার এবং সমস্ত ক্রীড়াপ্রেমীদেরকে জানানো হচ্ছে, সাগর আমন্ত্রণ করা হচ্ছে, তোমরা সবাই দলে দলে আসো এবং খেলাকে উপলব্ধি করো এবং এনজয় করো, আনন্দ করো এই জাহালদা প্রগতি ময়দানে। তো চলো বন্ধুরা, আমরাও আসছি, তোমরাও আসছো, দেখা হবে, সবার সঙ্গে দেখা হবে, পরিচয় হবে, অনেক হাসি ঠাট্টা হবে, অনেক এনজয় হবে, অনেক নাচা গানও হবে। তো বন্ধুরা আমিও আসছি, তোমরাও আসছো। টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর রবিবার ঠিক দুপুর দুটোর পর থেকে শুরু হতে চলেছে জাহালদা প্রো কবাডির চ্যাম্পিয়নশিপ। তো বন্ধুরা আমরা আসছি, তোমরাও আসো, দেখা হবে। চলো বন্ধুরা এখানে শেষ করলাম ভিডিওটা। আর ভিডিওটা বিশেষ করে আমাকে সোনাদা বলতে বলেছিল, ভিডিও করতে বলেছিল, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর যারা আসতে চাও তারা কমেন্ট করতে পারো, যারা লোকেশান চাও তারা লোকেশান আমাকে জানতে চাইলে তোমরা লোকেশান আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, লাইভ লোকেশান পাঠিয়ে দেবো। চলো বন্ধু এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। আর পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। তো বন্ধুরা আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। চলো বন্ধুরা আসছো তো, দেখা হবে কিন্তু। টাটা, সবাই ভালো থাকো। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো মতো কাটাও।